সিংগাইর কিটিংচর নুরালি কুম থেকে জোর করে মাছ ধরার অভিযোগ করেছে জসিমউদ্দিন খান পাখি ও তার বড় ভাই ইউনুস আলী। তারা জানান, আমরা সরকারি জমি লিজ নিয়ে ও ব্যক্তি মালিকানাদের কাছ থেকে দীর্ঘমেয়াদী স্ট্যাম্প করে বিশ বছর যাবৎ নুরালি কুমে মাছ চাষ করে আসছি। আমরা পাঁচ ভাই সবাই ব্যবসা করে আসছি। জসিমউদ্দিন আওয়ামী লীগের সাথে জড়িত, সেই সূত্র ধরে পাঁচই আগস্টের পরে বিএনপির সমর্থিত কাজীবাড়ির পাঁচ ছয় জনে কিছু জমি চুক্তিনামা করে ভরা কুমে মাছের পোনা ছেড়ে মাছ মারতে থাকেন। এ নিয়ে সিংগাইর থানায় শতাধিক বিএনপির নেতাদের উপস্থিতিতে দুপক্ষের মীমাংসার জন্য বিচার অনুষ্ঠিত হয়েছে। সেই বিচারে সভাপতিত্ব করেন তৎকালীন ওসি জাহিদুল ইসলাম জাহাঙ্গীর। সে বিচারে সমস্যার সমাধান না হওয়ায় জয়মন্টপ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সানোয়ার হোসেনকে পনেরো লাখ টাকা মূল্য ধরে লিখে দেয়। সানোয়ার কোনো টাকা পরিশোধ না করায় তিনি আবার ফেরত স্টাম্পও করে দিয়ে রাখেন। বিএনপির নেতা সানোয়ার কাজীদের বিরুদ্ধে নানা আইনি ব্যবস্থা গ্রহণ করার পরও সমস্যার সমাধান না হওয়ায় সানোয়ার আবার ছাত্রদলের নেতা মাহবুবুর রহমান রনিকে সাড়ে সাত লাখ টাকা মূল্য ধরে লিখে দেয়। শর্ত মোতাবেক রনি প্রথমে কাজ করলেও পরবর্তীতে কাজীদের সাথে যুক্ত হয়ে রাতের অন্ধকারে দফায় দফায় মাছ মেরে নেওয়ার অভিযোগ তুলে ইউনুস আলী ও তার ছোট বোন। তারা বলেন, যে রাতে মাছ মারতে থাকেন আমরা পুলিশকে ফোনে অভিযোগ করলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে কোনো ব্যবস্থা না করে চলে আসে। এ পর্যন্ত দশ বার পুলিশ ঘটনাস্থলে গিয়েছে, কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এ বিষয়ে কাজী আনিসুর রহমান খোকন জানান, রনির সাথে আমরা মাছ মেরেছি, রনি ষাট ভাগ নিয়ে আমাদের চল্লিশ ভাগ দিয়েছে। আমরা মামাতো ফুফাতো ভাই, তাই এখন আর রনির সাথে মাছ মারতে যাব না। কাজী আবুল বাশার জানান, আমরা জমির মালিকদের কাছ থেকে চুক্তিনামা করে মাছের পোনা ছেড়ে মাছ চাষ করে আসছি। এ বিষয়ে ছাত্রদলের নেতা মাহবুবুর রহমান রনিকে জিজ্ঞাসা করলে তিনি জানান, আমি আমার সাড়ে সাত লাখ টাকার স্টাম্পের ক্ষমতা বলে মাছ মারতেই পারি। সিংগাইর থানার ওসি তৌফিক আজমকে জিজ্ঞাসা করলে তিনি জানান, রনির কাছে যেহেতু একটি স্টাম্প রয়েছে, এখন দুই পক্ষে কাগজপত্র নিয়ে থানায় বসে মীমাংসা করতে হবে।
এই কারণে আপনি আমার কথাটা বুঝতে পারতেছেন, যার কারণে আপনার কাছে আমি বলে নেই যে দেখা গেল হঠাৎ আমারই, আমি এখন কথা বললে তো আমার এই ছোট ভাই বিরাদারের বিপক্ষে দেবো, যেমন রনির বিপক্ষে যাইব কিছু কথা। এটা মনে করেন পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে ইন্নসরা যখন বেকায়দায় বললো, তখন আমারে আমার নামে দিল লেই।
লেইহে দেওয়ার পর আমি যখন ও গাতে তাকে ভেজাল কাজে গিয়ে এইটা আমি আপোষ করার চেষ্টা করলাম, আপোষ করে পারলাম না। করবেন না পারনে ওরাই আবার রনিরা আমার কাছে নিয়ে আইলো, রনি এই ভেজাল মীমাংসা করবে। পরে আমি রনিরে শেয়ার হোল্ডার হিসেবে আমি রনিরে ফিফটি পার্সেন্ট লেগে রনিরে যখন ফিফটি পার্সেন্ট লেগে দিত, যেভাবে রনির কথা আসলে এভাবে রনি কাজটা করে না। রনি এখন ওই ওকে সাথে মিশে মাছ টাছ মারতেছে, আমিও জানি না, ইন্নসও জানে না। এই হইল কাহিনী, যার কারণে এখন আমি কিছুই জানি না এই কোন সম্বন্ধে। আমার কাছে কেউ একটু জিজ্ঞাসা করে তাই দিলাম ওকে আমি অভিযোগ অভিযোগ দিয়া তারপর আমি কেসও করছিলাম, দুই করছিলাম হলো কোর্টে কাজীকে বিরুদ্ধে, কাজীবাড়ি ফুলানের বিপক্ষে কেস উল্লেখ করছে, উল্লেখ করছিল খোকন আছে, মুসা আছে, আনোয়ার আছে, তারপরে আপনার কামাল আছে, রবে আছে। অভিযোগ করছিলাম ওরা জোর জুলুম করে মাছ টাছ মাইরে নেয়, তখন মাইরে টেরে নিত। পরে যখন নাকি আমি দেখলাম যে এক এলাকায় বাস করে এই জুনিয়র বয়পুলাপার নামে কেস খাবার, এটা আমার কাছে ভালো ঠেকলো না। পরে ইন্নস আমি কইলাম রনিরে যখন ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার বানাইলো, ওকে চাইরা না পয়সা রনির কাছ থেকে আমিও নেই নেই, ওরা যে আমার লেগে দিছে ওরা আমার কাছ থেকে চায় না পয়সা নেয় না। ওর ছোট ভাই যেমন আওয়ামী লীগ করে, ওরা আওয়ামী লীগ বানাই নিয়েছে, এই এই সমস্যার কারণে ওরা ভয় ভীতি পাইয়া এই কুমি কুমি যা চলে চল্লিশ পঞ্চাশ লাখ টাকার মাছ আছে। সানোয়ার জয়মন্টপ ইউনিয়ন বিএনপি সাংগঠনিক, আমি ওরা একটা ব্যাগ স্টাম্প দিছিলাম, ওরা যখন আমার লেগে দিল সাথে সাথেই।
নিলাম সাথে এখন বেড়ায় খেত খাইতেছে। এখন আমাদেরও টাকা পয়সাও দেয় না, ওরা মাছ মেরে লুটতরাজ করে সবাই নিয়ে যায়। ওরা আবার করলো নাকি, রনি দু একটা দিন আমাদের সাথে ভালো ব্যবহার করছে, তারপরে আবার বিরোধী দলের কাজীদের সাথে মিলে ওদের সাথে মিলে এখন মাছ টাছ মারে, আমার খবরও লয় না, সালার খবরও লয় না। তারপরে এই ব্যাপারে আমি আবার থানায় এসে বারবার অভিযোগ বারবার অভিযোগ দিছি, অভিযোগে কোনো সাড়া দেয় না। পুলিশ যায় যায় ঘুরে ঘুরে দেখে চলে আসে, কোনো অ্যাকশন নেয় না। আমি কোথাও বিচার পাইতেছি না। আমি নিজের কাছে আমি গেছি, অভিযোগ দিছি, তার কাছে বিষয়টা জানাইছি। হ্যাঁ, এই মাছ মারে তাও আমি লুট করে মাছ নিয়ে আমি ফোন করে বারবার জানাইছি।
ওরা যে খেত চাষ করে বিশ বছর যাব, তাই আমরা জানি কার কাছে কিরা নিছে, পরে কিরা নিছে, ওগুলো তো আমরা চাইনি।
আপনি ভালো করে ফলো করেন, ওটা স্ট্যাম্প, ওটা সাদা কাগজ হবে, স্ট্যাম্প বার করতে স্ট্যাম্পের খেতালা কাছে নিলে এভাবে স্ট্যাম্পের ভিতরে লিখে নিতে হবে। ও বিচার সালিশ আমি দৌড়তে দৌড়তে লাখ দশেক টাকা চলে গেছে।
এই কুমটা যে আগে পাঁচই আগস্টের পরে একজনের পক্ষ খাইতো এবং আপনার এখন যে পরবর্তীতে এর মাছ ধরতেছেন, এটা মানে কিসের পরিপ্রেক্ষিতে বা কিসের দাবিতে আপনার এই মাছগুলো ধরতেছেন?
ধন্যবাদ। আমি কাজী আবুল বাশার।
আসলে এই জলাশয়টা হচ্ছে ব্যক্তি মালিকানা, ব্যক্তি মালিকানা টোটাল এই জলাশয়ের মালিক হচ্ছে উনিশ জন। এই উনিশ জন মালিকের কাছ থেকে আমরা পাঁচ বছরের চুক্তিনামা যেটা আমাদের কাছে আছে, চুক্তিনামা করে আমরা এগুলি নিছি। প্রত্যেকটা চুক্তিনামা আমাদের কাছে আছে। নেওয়ার পরে তখন আমাদেরকে তারা, আমরা মাছ ছাড়লাম, মাছ ছাড়ার পরে কোনোই নাই। হঠাৎ করে একদিন আমাদেরকে, আমাদের লোকজনকে থানায় কল করছে, ওসি সাহেব দেখা করতে বলছে। আমরা গেছি, ওখানে আরো নেতৃবৃন্দ ছিল। নেতৃবৃন্দ থাকার পরে ওখানে তারা আমাদেরকে একটা ইয়ে করে দিছিল যে এটা যেভাবে হোক আপনারা, যেহেতু ওরা আগে ছিল, ওদের কিছু মাছ থাকতে থাকতে পারে, সমঝোতার খাতিরে ওই আপনারা একটু ই করেন, ওদেরকে একটু স্যাক্রিফাইস করে যেভাবে ভালো হয় সেভাবে করে দেন গে।